আগামী 21শে মে হাজী মোশাররফকে ভালোবেসে ভালোবাসা নির্বাচন
নালিতাবাড়ী উপজেলা পরিষদ নির্বাচন 21 মে মঙ্গলবার। এ নির্বাচনে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ না করলেও চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও নারী ভাইস চেয়ারম্যান পদে মোট প্রার্থী ১৩ জন। চেয়ারম্যান পদে বর্তমান চেয়ারম্যান সহ ৪ জন। চেয়ারম্যান পদে এবার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বর্তমান ভাইস চেয়ারম্যান, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও বিগত নির্বাচনে আওয়ামী লীগের মনোনীত সামান্য ব্যবধানে পরাজিত প্রার্থী আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আলহাজ মোশাররফ হোসেন, আওয়ামী লীগের সহসভাপতি নারী নেত্রী আসমত আরা আসমা, তিনি একসময় নারী সংরক্ষিত আসনের মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন। আওয়ামী লীগ নেতা ভাইস চেয়ারম্যান আলহাজ আমিনুল ইসলাম। ভাইস চেয়ারম্যান পদে যে চারজন ভোটযুদ্ধে লড়বেন তারা হলেন আওয়ামী লীগের সাবেক সভাপতি, সাবেক মেয়র প্রয়াত আব্দুল হালিম উকিলের ভাতিজা যুবলীগ নেতা মেহেদী হাসান রাজন, যুবলীগ নেতা দেলোয়ার হোসেন রিপন, স্থানীয় ডিশ ব্যবসায়ী বাবুল হোসেন ও মরিচ ব্যবসায়ী ইসমাইল হোসেন। মহিলা সংরক্ষিত আসনে মহিলা ভাইস চেয়ারম্যান আশুরা বেগম, আদিবাসী নারী ক্লোডিয়া নকরেক কেয়া, আদিবাসী নেত্রী সাবেক জেলা পরিষদ সদস্য নেহেলিকা দিবরা, ওয়ার্কার্স পার্টির সুলতানা রাজিয়া। চেয়ারম্যান পদে হাজী মোশাররফের বিগত ৫ বছরের সাধারণ মানুষের সাথে যোগাযোগ রক্ষাসহ মসজিদ, মন্দির, মাদ্রাসা, এতিমখানা ও অসুস্থ মানুষের চিকিৎসা সেবায় দান অনুদান নিয়ে প্রশংসিত হয়ে উঠেছেন। বিগত নির্বাচনে আওয়ামী লীগের বিশাল একটা নেতৃস্থানীয় অংশ হাজী মোশাররফের বিপরীতে অবস্থান করায় তিনি ফলাফল গড়ে তুলতে ব্যর্থ হলেও এবার বিজয় ছিনিয়ে নেবেন এমন আশা করছেন সাধারণ জনগণ। তিনি বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন সাধারণ মানুষের মুখে। কেন তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন আমরা দেখি সাধারণ মানুষ কি বলে।
গ্রামের একজন বাসিন্দা এবং আদিবাসীদের নেতৃত্ব দেন, আপনার কাছে মোশাররফ জনপ্রিয় হওয়ার কারণটা কি?
জনপ্রিয়তার কারণ হচ্ছে উনি আমাদের আদিবাসীর সাথে সবসময় থাকেন। আমরা যখন বিপদে আপদে যাই তখন উনি সবসময় আমাদেরকে সাড়া দেন, সাহায্য করেন। তারপরে যে কোনো প্রতিষ্ঠানের জন্য গির্জা, মসজিদ, মন্দির সবখানে উনি হাত আছে, সবসময় উনি আমাদেরকে সাহায্য করে থাকেন। এজন্য আমরা চাই মোশাররফ ভাইকে আমরা বিপুল ভোটে আমরা জয়লাভ করব। এটা আমার
বিপদগ্রস্ত মানুষের পাশে মোশাররফের ভূমিকা কি?
ভূমিকা অনেক ভালো। উনি সবসময় যে কোনো লোক হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, গারো হোক, হিন্দু হোক, সবার পাশে উনি থাকেন সবসময়। যে ওনার কাছে যাবে ওনাকে হাত মানে খালি হাতে উনি ফিরাইন না।
আচ্ছা দিদি, মোশাররফ এত জনপ্রিয় কেন?
মোশাররফ ভাই জনপ্রিয় কেন? ও হতদরিদ্রের জন্য, গরিব বেচারার জন্য যথেষ্ট পরিশ্রম করে বা কেউ গেলে তাদেরকে ফিরায় না, অনুদান দেয় বা মসজিদ মন্দির যে কোনো কাজে গেলে সে খালি হাতে ফিরায় না। তার জন্যই এবার তারে সবাই সিলেক্টর করছে যে হে অ্যাকচুয়ালি বাস করবে।
আর সে তো একবার নির্বাচনে ফেল করছিল, ফেল করার পরেও কেন জনপ্রিয়?
সে জনপ্রিয় মানে সে কোনো দিন কারো হাতে কোনো কাজ বাজ গেলে বা ই করলে তারে সহযোগিতা করে একান্তভাবে। তাহলে তাদের তাদের ফ্যামিলি থেকে তারা তাদের জন্যই তো আঁকড়িয়া রাখা, তারই তো মনে করেন হচ্ছে।
মানে সে ফেল করার পরেও বিগত 5 বছর,
5 বছর সে হাঁটাচলা করতেছে, মানুষের সাথে নিয়ে চলাফেরা করতেছে।
মানে বিগত 5 বছর সে মানুষের খোঁজ খবর রাখছে, মানুষের জন্য কাজ করছে, এই কারণে সে আপনাদের কাছে জনপ্রিয়।
হ্যাঁ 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 জি, জি জি,
তো এবার কি তিনি পাশ করবেন?
ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে। কার বেশি শুনতেছেন আপনারা?
জনগণ যদি জিনিসগুলো খুঁজে পান তখন তো মনে হয় যে বিষয়টা জয় ফেলছে, অথচ ওই পরিমাণ টেহারা পান।
ওইটা একটু বন্ধ করেন। এই যে উপজেলা নির্বাচন যে হইতেছে, এখানে হাজী মোশাররফ এখানে প্রার্থী হয়েছেন। আমরা মানুষের কাছে শুনতেছি মানে খুব জনপ্রিয় নেতা হিসেবে মোশাররফ পাশ করার সম্ভাবনা আছে।
জি জি জি।
মোশাররফ এত জনপ্রিয় কেন?
ও কেন মোশাররফ এত জনপ্রিয়তা কেন, এ আমি বলবো নাকি? মোশাররফ এত জনপ্রিয়তা হলো, মোশাররফ একটি ভালো মানুষ, সে হাজি মানুষ, একবার নির্বাচন করছে, যে একবারে তো আর ওটা সম্ভব না। এখন আবার সে নির্বাচনে আসছে, নির্বাচনের ফেল করার পরেও সে এই এলাকা এলাকা ইউনিয়ন ইউনিয়নে খবর নিচ্ছে কে কী হালে আছে, মসজিদ মাদ্রাসার দান করছে, এগুলো নিয়ে মনে করুন মোশাররফ মোশাররফ মোশাররফ, সবার মুখে মোশাররফ মোশাররফ, সারা নালিতাবাড়ী থানায় যে মোশাররফ ভাই ভালো মানুষ, আমরা সবাই মোশাররফ ভাইকে ভোট দিব, আপনারা সবাই দিবেন, অত সহযোগিতা করবেন। মোশাররফ ভাইয়ের সাথে তুলনা হয় না।
না না, মোশাররফ সাহেবের কাছে কেউ যায় কথা বললে মোশাররফ সাহেব নাকি কথাই বলে না।
কে বলছে এটা, কে বলছে? না না, এগুলো না, মোশাররফ ভাইয়ের মতো মানুষই হয় না। সে একটা হাজি মানুষ, হাজি কারে কয় সে দেখায় দিছে, আবার এবার নির্বাচনে সে দেখায় দিবে।
মোশাররফ সাহেব কি মানুষের কথা ধৈর্য সহকারে শুনেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে গত যে কিবারে আমার এইখানে আসলো মানুষ প্রায় 200-300 মানুষ, সবার সাথে যে ওখানে কথা বললো, এইভাবে কোনো জনপ্রতিনিধি কথা বলে নাই, কোনো জনপ্রতিনিধি নেই। আমি কাউকে বলবো না, আমি কাউকে দায়ী করবো না, কিন্তু ওর সাথে মোশাররফ ভাইয়ের সাথে তুলনাই হয় না।
সেজন্য আমি আশা করি মোশাররফ ভাই এবার নির্বাচনে বিপুল ভোটে পাস করবো আল্লাহর রহমতে, সবাই যদি আমরা সহযোগিতা করি, সবাই মিলিয়া।
আপনি কি আশা করতেছেন? তা আপনার দৃষ্টিতে তাই সে এই কারণে জনপ্রিয় নেতা।
এই কারণে জনপ্রিয় নেতা।
এই মোশাররফ এত জনপ্রিয় হওয়ার কারণ কি?
জনপ্রিয় হওয়ার কারণ কি, একবার ই করছে বেটা, মোটামুটি ডাকলে আইয়ে পরে পাওয়া যায়, সাথে যে কোনো টাইমে ই করলে যোগাযোগ করলে পরে মানে আর কি পাওয়া যায় মনে করবেন। কারণ এবার আর কি সবাই ই করতেছে যে মোশাররফ একবার দিয়া দেখি, কারণ এত আর কোনো পয়সার অভাব নাই, পয়সার অভাব নাই, শিল্পপতি মানুষ, আর কোনো টাকার দিকে লোভ নাই, হাজি মানুষ, এই হিসেবে আর কি সবাই দিবার চায়।